হ্যাঁ, আসুক, টান দেন, জোরে টান দেন, টান দিয়ে বেরিয়ে যাবে।
একটা তালি দেন, একটা তালি দেন।
তালি তালিবে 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 যা।
এই এই
ফুটসিন জাগবে, ফুটসিন জাগবে, ফুটসিন মুঠি জাগবে, মুঠি জাগবে। এই দেখেন, এই এই ঢুকেই দেন, এই ঢুকেই দেন, এই ঢুকেই দেন, এই ঢুকেই দেন, উপর দিয়ে ঢুকাই দেন, উপর দিয়ে ঢুকাই দেন, উপর দিয়ে ঢুকাই দেন।
এই আয়ার যায়, আয়ার যায়,
এই দেখেন, এই দেখেন, কোন জায়গার হাফ প্যান্ট কোন জায়গায় যায় একটু খেয়াল রাখবেন। এই কোন জায়গার পায়জামা কোন জায়গায় যায় একটু খেয়াল রাখবেন।
দিলেই বই দেন।
হ্যাঁ হ্যাঁ, গাজী সাহেব, এখন যদি আপেল বাইরে খেলা কেমন হবে?
ভালো।
ওখানে যান।
আসো,
নাম আমি যা জিজ্ঞাসা তুমি এই কবা, গরিব না বড় লোক?
গরিব।
আমার গরিব দেখলে মায়া লাগে, মন চায় গরিব, মন চায় গরিব পাড়াই মারিয়ে লাই। তুমি আর গরিব থাকবা না, তোমার আমরা বড় লোক বানাই দিচ্ছি, তুমি এখন বড় লোক হয়ে যাবা। আমি যা কমু গাজী সাহেব, তুমি এই কবা কাল্লা, জোরে কাল্লা,
আল্লাহ। আল্লাহ।
ম্যাগে মনে কয়াল গেছে নাই। আল্লাহ,
আল্লাহ,
আমি গরিব মানুষ,
আমি গরিব মানুষ, বড় লোক হবো, বড় লোক হইয়া
বড় লোক হব, বড় লোক হইয়া সুন্দর দেখিয়া
সুন্দর দেখিয়া বিয়ে করব,
বিয়ে করব, বিয়ে করবে, বিয়ে করিয়া
বিয়ে করিয়া
আবার বিয়ে করবা কা কইতে পারো? বিয়ে করবা কেন কইতে পারো?
না।
তুমি পুরুষ, তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
তুমি যে পুরুষ আমি কেমনে বুঝলাম?
কইতেন নি।
কইতে পারবে না। আলহামদুলিল্লাহ, আমি কইতে পার, তুমি তুমি পুরুষ আমি কেমনে বুঝলাম? কয় কইতে পারি না। তুমি যে পুরুষ, সত্যিকার পুরুষ, তুমি তো ওখানে যাও।
আসো, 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 আসো।
এই ব্যাগটা ইকে দা ধরো, ব্যাগটা ব্যাগটা ইকে দা ধর, ইকে দা ধর, একে ধর, ধর, মুট করে ধর। দেখ, তোমার নাম কি গাজী? হ্যাঁ,
জয় গেছে, জয় জয়।
কি গাজী? জয় গাজী, জয় গাজী। এই ভিতরে সব কাগজ, যদি কাগজগুলো সব এক হাজার টাকার নোট হয়ে যায়, খেলা কেমন হবে? ভালো হবে। জীবনে বহু সাপ দেখছেন, বহু সাপ পিটিয়ে পিটিয়ে মারছেন, আমার এই সাপটা একটু দেখেন নাই। এই সাপটা একটু গলায় পেঁচাইয়া, আবার গাজীর গলায় না। এই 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 ধরেন,
মোটি টাইটের ভিতরে দিয়ে দাও।
না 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 না, ওই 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 কথা রাখেন। এই এই সাথী মিললে মিললে রাখেন, মিললে রাখেন, বুঝাইয়েন না। হ্যাঁ, সমস্যা সমস্যা সাথীর এখানে রাখেন, নামায় রাখেন, তাহলেই সুন্দর হোক। এই থাক বাবা, থাক। একা আল্লাহ দুইটা কণ্ঠ দান করছে একটা মহিলা, এর কণ্ঠে গান শুনলে চোখের পানি রাখতে পারবেন না, এর কণ্ঠে গান শুনলে চোখের পানি রাখতে পারবেন না। এ কালকে একটা গান গাইয়া নমরাট বাজারে প্রায় অনেক টাকা পুরস্কার পাইছে, আমরা সেই গানটাই শুনবো। হ্যাঁ না, এর আপনার এর আমার এই দোকানদারে কয়, উনি আমাদের পরিচিত, এর আপনারা সবাই চেনেন, এর আপনারা টিভিতে দেখছেন অনেকবার গান গাইতে।
আজ কারেন্ট নাই তখন,
হ্যাঁ,
যখন কারেন্ট নাই।
কোন সময় দেখছে? কয় কি কয় টিভিতে দেখছেন যখন কারেন্ট থাকে না।
কারেন্ট এইখানে গানে টানিয়ে দুই ঘন্টা বেহুশ হয়ে পড়ছে, দুই ঘন্টা।
হয় হয় দুই কয় ঘন্টা আপনি দেখছেন, আর কেউ দেখছে?
আমি একলা দেখছি।
আপনি একলা দেখছেন, আর কেউ দেখেন নাই। ধন্যবাদ আপনাকে। এই সেই লোক যে গান শুনিয়ে গানের তলে পড়ছে, হয় দুই ঘন্টা দুই ঘন্টা বেহুশে পড়ছেন কি আমনে?
এই লোক বেহুশ হয়েছে, এই লোক বেহুশ হয়েছে, দুই ঘন্টা বেহুশ।
এ তালই, ও তালই, আমনে বেহুশ না উনি বেহুশ ছিল?
আজ রোজ দেখবো গানের টানে বুঝবান যে উনি কাল বেহুশ আছেন না সুস্থ আছেন।
ধন্যবাদ আপনাকে। ওই পোলা ওই পোলাটা বয় দেন।
বাবা বাবা
সুন্দর, বসো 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 বসো। আবার আবার তোমার নাম কি? এই ছেলে, এই ছেলে, তোমার নাম কি? হ্যাঁ, আসসালামু আলাইকুম। উত্তর দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আসসালামু আলাইকুম।
কারে বলায়? আপনাকে গাজী সাহেব বলায়। এই এই আহ এরে আপনারা কেউ চেনেন? হ্যাঁ, আপনাদের এলাকার? তোমার নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ সিয়াম হাওলাদার।
মোহাম্মদ সিয়াম। সিয়াম, ধন্যবাদ।
জি।
এই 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 একে দেবে একটা ধরো। সাপটা যখন গলায় পেঁচাই, যখন বেডটা আস্তে আস্তে গরম হবে, হিট হবে, যখন উনি মহিলা কণ্ঠে যখন গানটা গানটা গাইবে, এ যদি গান গায় দূর থেকে মনে হয় মেয়েরা গান গায়, কাছাই দেখে মেয়ে না, মেয়ের আব্বাই গান গায়। একটু হাতের বান্ডা আপনারা ছাড়েন, হাতের বান্ডা কেউ রাখবেন না আব্বারে। এই আমার দিকে সা, এ ভিতরে দেশে কি সব যদি এক হাজার টাকার নোট হয়ে যায় খেলা কেমন হবে? ব্যাগটা হইলে ঝাড়িয়ে দিবি, যখন সাপটা গলায় পেঁচাই যখন গানটা গাইবে ব্যাগটা ঝাড়িয়ে দিবি। যদি ঝড় ঝড়াই এক হাজার টাকা নোট বাইরে খেলা কেমন হবে? যদি কাগজ সব টাকা হয়ে যায় খেলা কেমন হবে?
ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, আপনি কি বিয়ে করছেন?
জি না।
সুন্দর। একটু হাতের বান্ডা সবাই ছাড়েন। আব্বা তুমি একটু বসো, না বাসায় যাও, বসতে হবে। যারা দাঁড়াইছেন বাবারা, ভাষায় বংশের পরিচয় পোশাকে না। আপনি আমি কোন বংশের লোক ব্যবহারে পাওয়া যাবে, পোশাকে পাওয়া যাবে না। গান শোনার একটা পরিবেশ আছে আমাদের কাছে না, আপনাদের কাছে কেউ কথা বলবেন না। খেলা একটা না পাঁচটা খেলা দেখবেন, গান একটা না পাঁচটা গান শুনবেন, তবে কেউ কথা বলবেন না। খেলার শত্রু কথা। যারা মুসলমান দাঁড়িয়েছেন একটু সালাম নেন আমাদের কোম্পানির তরফ থেকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হিন্দু কি আছে এখানে?
থাকতে পারে, থাকতে পারে।
থাকলে নমস্কার, আর নমস্কারে খুশি না হলে লগে দিলাম হরে কৃষ্ণ, ভালো মনে করে নেবেন। অনেকে আবার জল্পনা কল্পনা করেন, এরা গান টান গাইয়া খেলা দেখাইয়া, এরা কাগজ থেকে টাকা বানাইয়া ওই সাপ দেখাইয়া, এ সাপের তাবিজ বেচবে, হারবাল বেচবে। মাপ চাইলাম বাজান, গরিব মানুষ, আর গরিব না হলে আমি আপনাদের এখানে দাঁড়াইতাম না। তাই বলে আপনাদের কাছে আমি তাবিজ তুবিজ ওষুধ বড়ি বেচবো না। আমরা আসছি আপনাদের এখানে একটা উদ্দেশ্য নিয়ে আসছি বাবারা, একটু জবান আছে দাবি আছে কথা বলবেন বাবারা। উদ্দেশ্য ছাড়া কি আসছি?
উদ্দেশ্যটা কি? এই ছাতা, এই ছাতা আপনাদের আমতলী, কলাপাড়া, বরিশাল কোন দোকানে বেচে না। এই ছাতা আমার কোম্পানির ছাতা বাবা। এই ছাতার চতুর্পাশে লেখা আছে ওই কোম্পানির নাম, ওই দেখেন বাংলা ভাষায় এম এম আয়ুর্বেদিক। এই ব্যানারটা আমার কোম্পানির ব্যানার, লেখা আছে এম এম আয়ুর্বেদিক। আমি এই কোম্পানির বরিশাল বিভাগীয় মার্কেটিং ম্যানেজার, আমি নিজে। প্রমাণ আমার এই গলার কার্ডটা। আমি এই কোম্পানির পাবলিসিটি প্রচার করতে আপনাদের এখানে দাঁড়াইছি বাবা। এই কোম্পানি ছিল মদিনায়, কোথায় ছিল? এই কোম্পানি ছিল মদিনায় তিরিশ।